আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, বিদেশ থেকে আপনি বাড়ি দেশে এসেছেন, বিদেশ থেকে একেবারে শেষ করে দেশে চলে এসেছেন যে কোনো কিছু একটা ব্যবসা করে সংসার চালাবো, কিন্তু আপনি যখনই ওই ব্যবসা করতে প্রায় ছয় মাস সাত মাস লেগে যাবে, মানে বিভিন্ন আইডিয়া গ্রহণ করতে করতে আপনাকে, কিন্তু এর ভিতরে আপনার প্রায় এক দেড় লাখ টাকা খরচ হয়ে হয়ে যাবে, এক দেড় লাখ বা দুই লাখ টাকা খরচই হয়ে যাবে। তার চেয়ে আমি একটা পরামর্শ দিতে পারি আপনাদেরকে, বিদেশ থেকে বাড়ি আসার সাথে সাথে আপনি একটা ডেয়ারি খামার করুন, অল্প পুঁজি দিয়ে একটা ডেয়ারি খামার করুন, তাহলে আপনার যে পুঁজি আপনি বিদেশ থেকে নিয়ে এসেছেন সেটা আর শেষ হবে না, সে পুঁজিটা আপনি ধরে রাখতে পারবেন। কিভাবে সেটা সম্ভব? আসলে সম্ভব। আপনি ডেয়ারি খামার করলে, আপনি যদি মনে করেন আমি একটা ডেয়ারি খামার করব, দুধ বিক্রয় করে আমার সংসার চালাবো, সংসার চলবে, আমার ছেলে মেয়ের লেখাপড়া সব কিছু আমার এই দুধের টাকা হবে, গাভীদেরকে খাবারও হবে, সেটা সম্ভব যদি আপনি পরিকল্পিতভাবে পাট পরিষ্কার রেখে যদি একটা খামার গোছালোভাবে করে করে উঠাতে উঠতে পারেন, তাহলে এটা সেটা সম্ভব। তার আগে বলে নিই প্রথমে তো যে আপনাকে যে গাভী গরুটা আপনি ক্রয় করবেন সেটা যেন ভালো মানের গরু হয় এবং দুধের গাভী হতে হবে। আপনাকে আমি বলবো, পরামর্শ দিতে পারি, আপনি হাট থেকে ক্রয় করুন আর খামার থেকে ক্রয় করুন, গাভী দুধ দহন করে ক্রয় করতে পারেন। প্রত্যেক দিন তিন দিন দুধ দহন করবেন, করার পরে গাভী ক্রয় করবেন, তাহলে আপনার আইডিয়া এসে যাবে এই গরুটার কত লিটার দুধ হয়। আর একটা কথা ভাই, প্রতারণার ফাঁদে পড়বেন না, যে প্রতারণার ফাঁদে পড়লে সব কিছু নিঃস্ব হয়ে যাবে ভাই। অনলাইন থেকে কোনো দিন গরু ক্রয় করবেন না। ইউটিউব বা অনলাইন দেখে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে কোনো দিন ভাই এদের থেকে গরু ক্রয় করবেন না। গরু ক্রয় করতে হলে প্রথমত আমি বলবো যে খামারিদের কাছ থেকে ক্রয় করুন, বেশি খামারিদের কাছ থেকে ক্রয় করুন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। সবসময় এটি মাথায় রাখবেন। আর একটা কথা হলো, আপনার কষ্টের অর্জিত টাকা আপনি যখন বিদেশ থেকে এক্সিট বা একদম শেষ করে ফিনিশ করে দেশে চলে আসবেন, তখন কিন্তু আপনার বলে একটা ব্যবসা নতুন করে শুরু করতে করতে ছয় মাস এক বছর এরকমই কেটে চলে যায়, এবং তাতে অনেক টাকা আপনি যেটা পুঁজি করে নিয়ে এসেছেন সেটা আস্তে আস্তে সংসারের কাজে লেগে যায়। কেননা আপনি বসে খাচ্ছেন, তাহলে আপনার তো সংসার চালাতে হবে, তাহলে ওই টাকা দিয়ে আপনার সংসার চালাতে হবে। কিন্তু একটা বুদ্ধি আমি দিলাম যে সাথে সাথে দেশে আসার পরে আপনি শেড তৈরি করবেন বিদেশ থেকে। বিদেশ যখন আপনি থাকবেন তখন একটা শেড তৈরি করে নেবেন যে যে জায়গায় গাভীটা থাকবে। অবশ্যই গাভীর জায়গাটা আরামদায়ক হতে হবে, খোলামেলা হতে হবে, চারিপাশটা আলো বাতাস আসতে হবে, এমন একটা শেড তৈরি করে রেখে দেবেন। দেশে আসবেন, আসার সাথে সাথে আপনি দুই চারটে হাট দেখবেন, দুই চারটে খামার দেখবেন, তারপরে গরু পছন্দ করে একটা গাভী ক্রয় করবেন। প্রথমত একটার কথা আমি বলবো, এক দেড় মাস পরে যে আর একটার কথা বলবো, তারপরে চার পাঁচ মাস পরে যে আর একটার কথা বলবো। এইভাবে করে আপনি খামারটা গুছায় নিতে পারেন যদি খামারের প্রতি আপনার আকৃষ্ট থাকে। আর আমি বলবো যে ভাই, আমাদের দেশে এখনকার যে ব্যবসা বাণিজ্য, গ্রাম এলাকার কথা বলি, একটা মুদিখানার দোকান আপনি করেন না কেন, বা একটা সারের ডিলার হন বা সার বেচা কিনা করেন না কেন, ভাই সব বাকি চলে যায়। সত্য যে কথাটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, সব বাকি চলে যায় এবং আপনার যেটা পুঁজি সেটা সব মানুষের হাতে চলে যায়। পরে করে কি হয়, হালখাতা দিলে সেখন আর টাকা ওঠে না, হাই হাই করতে হয়, তখন সব কিছু ফেলে আবার বিদেশ চলে যেতে হয়। এই জন্যই বলছি যে এই ডেয়ারি খামারে এটা কোনোদিন সম্ভব না। ডেয়ারি খামারে কোনোদিন দুধ বাকি বিক্রয় হয় না এবং কোনো গরু বা বাছুর কোনোদিন বাকি বিক্রয় বিক্রয় করা হয় না। এখানে যা করবেন একেবারে নগদ টাকা আপনি বিক্রয় করতে পারবেন। প্রত্যেক দিন আপনি যদি কোনো একটা দুধের ঘোষের কাজ দেন, প্রত্যেক দিন পাবেন না, কিন্তু কোনো জায়গায় সপ্তাহ অন্তর দেয়, কোনো জায়গায় পনেরো দিন পরে দুধের টাকা দিয়ে দেয়। এই জন্য বলবো যে আপনি অবশ্যই একটা ডেয়ারি খামার করেন, দেখেন আপনার ওই টাকায় যে টাকাতে আপনি গরু ক্রয় করবেন না কেন, ক্রয় করার পরে যে দুধ বিক্রয় করবেন তার থেকে সংসার চলবে, গাভীদের খাবার হবে, ছেলে মেয়েদের খরচও চলবে, সব কিছু চলবে। কিন্তু যে টাকাটা আপনি পুঁজি করে নিয়ে আসবেন তার থেকে তো কিছু টাকা ভাঙা পড়বে গাভী ক্রয় করার ক্ষেত্রে, আর যে কিছু টাকা থাকবে সেটা আপনার দেখবেন ক্যাশই থেকে যাবে ইনশাল্লাহ, যদি আপনি সিস্টেম করে গাভী গরু পালন করতে পারেন। কিন্তু আর একটা কথা হলো যে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে হবে ভাই, দানাদার খাবারের উপর নির্ভর করলে চলবে না। আপনাকে দানাদার খাবারের উপর নির্ভর না করে ঘাসের উপর নির্ভর করতে হবে এবং ঘাস, খড় এসবের উপর নির্ভর করে গাভী পালন করতে হবে। যার পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে সে ডেয়ারি খামারে অধিক পরিমাণ লাভবান হতে পারে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।